নারীর মন বোঝা খুবই কঠিন, এটা আমি বলবো হ্যাঁ, কারণ মেয়েরা তাদের ফিলিংস শেয়ার করতে চায় না। আর তাছাড়া ওদের ভিতরে যেটা চলে ওরা ওটা শো করে না, বাহিরে যেটা ভিতরে অন্যরকম। এই জন্য নারীদের বোঝাটা খুব একটু টাফ। একজন নারী তার প্রিয় মানুষকে সবসময় ধরে রাখতে চায়। মেয়েরা জীবনে সবচেয়ে কম সুখী হয়, এটা আমি মনে করি না সত্য। আমি মনে করি এখনকার জেনারেশনে মেয়েদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। ওরা কিসে হ্যাপি থাকবে, কিসে সুখ থাকবে, মানুষ কিন্তু এটাই মানে এই দিকটাতে মানে আপনার কি বলে, কি বলবো এটারে?
সুনজর আছে সকলে।
নজর রাখে আর কি এই দিকটার মধ্যে। আমি আমার দিক থেকে আর কি এটাই দেখেছি যে আমি জীবনে অনেক কিছু পেয়েছি, বাট কিছু হারাইনি। হারিয়েছি ছোটখাটো জিনিস, এগুলো বলার মতো না। ছুটির দিনে আমি একটা খোলা নদীর পাড়ে হারিয়ে যেতে চাই, যেখানে একটা চায়ের দোকান থাকবে, ওখানে আমি অনেকক্ষণ বসে থাকবো। জীবনে কখন? এই তো ঈদ আসতেছে, সালামি পাবো, তখন অনেক বেশি আনন্দ হবে আমার।